যখন পৃথিবীর চারপাশে আগুন জ্বলছে, যখন নিরীহ শিশুদের রক্ত মাটিতে মিশে যাচ্ছে, যখন মুসলিম উম্মা বিভক্ত, দুর্বল আর হতাশ, তখন একটিই প্রশ্ন জেগে ওঠে, ইমাম মাহদী কোথায়? কবে আসবেন তিনি? এই ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান বিশ্বে ইমাম মাহদীর আগমনের সর্বশেষ আপডেট, সহীহ হাদীস, ইসলামী আলামত এবং বাস্তব ঘটনা বিশ্লেষিত করে। এই ভিডিওটা আপনার অন্তর কাঁপিয়ে দেবে। মাহদীর আগমন। ইমাম মাহদী নামটি কোরআনে নেই, তবে বহু সহীহ হাদিসে এসেছে তার আগমনের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের নেতা হবেন একজন ব্যক্তি যার নাম হবে আমার নামের মতো আর তার পিতার নাম আমার পিতার নামের মতো। আবু দাউদ। তিনি হবেন ফাতিমা রাজিয়াল্লাহু আনহার বংশধর। তিনি হবেন এমন এক সময়ের নেতা যখন পৃথিবী হবে অন্যায়, জুলুমে ভরা। ইমাম মাহদীর আগমনের ছোট নিদর্শন। মুসলিম বিশ্বে বিভক্তি। আজ পঞ্চাশটিরও বেশি মুসলিম রাষ্ট্র, সবাই আলাদা। মুসলিমরা একে অপরের বিরুদ্ধে লড়ছে। হাদিসে বলা হয়েছে যে তাদের মধ্যে থেকে একসময় এমন একজন নেতা আসবেন যিনি সব ভেঙে একত্রিত করবেন। সিরিয়া ও ইরাকে যুদ্ধ, যেখানে মাহদী প্রকাশ পাবেন বলে হাদিসে এসেছে, ডামাস্কাস থেকে কাবা শরীফে বায়াত নেবেন, কিন্তু তার আগে হিজাজে বিশৃঙ্খলা হবে। বর্তমান বিশ্ব মিলছে কি নিদর্শনের সাথে? দুই হাজার পনেরো সাল থেকে শুরু হওয়া ইয়েমেন যুদ্ধ, হাদিসে উল্লেখিত হিজাজের ফিতনা কি? কাবা শরীফে ফ্লাড, বজ্রপাত, আগুন, অনেকেই বলছেন এগুলো অশনি সংকেত। সৌদি আরবে রাজপরিবারে দ্বন্দ্ব, হাদিসে আছে যে তিনজন ভাই খিলাফতের দাবি করবে, কিন্তু মাহাদির নাম কেউ জানবে না। ইসরায়েল ও গাজা, ইহুদিরা ইমাম মাহদীর বিরুদ্ধ শক্তি, যুদ্ধ হবে তাদের সাথেই। দাজ্জাল, মাহাদি ও ঈসা আলাইহিসসালাম। মাহাদির আগমন হবে দাজ্জালের আগমনের ঠিক আগে বা সমসাময়িক। তিনি যুদ্ধ করবেন দাজ্জালের বাহিনীর সাথে, বিশেষ করে খোরাসানের কালো পতাকাধারীদের। ঈসা আলাইহিসসালাম আসবেন, মাহাদি থাকবেন সালাতের ইমাম। ঈসা আলাইহিসসালাম বলবেন, তুমি ইমাম। এই ট্রায়ো হবে দাজ্জালের বিরুদ্ধে মূল প্রতিরোধ। দুনিয়া জুড়ে ঘটছে যেসব অদ্ভুত ঘটনা। সৌদি আরবে দুই হাজার তেইশ সালে প্রথমবার বরফ, তার আগে ভূমিকম্প।
মধ্যপ্রাচ্যে বিশাল স্যান্ডস্টর্ম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আকাশ ধোঁয়ায় ঢেকে যাবে। রেড মুন বা ব্লাড মুন ঘটনার সময় ইসরায়েল গাজা আক্রমণ করেছিল। সারা বিশ্বে রাজনৈতিক বিশৃঙ্খলা, যুদ্ধ, অর্থনৈতিক ধস, মূল্যস্ফীতি। মুসলিম উম্মার দায়িত্ব। মাহদী আসবেন যখন উম্মা প্রস্তুত হবে। হাদিসে আছে যে এক রাতে আল্লাহ তাকে প্রস্তুত করবেন। আমাদের দায়িত্ব তাওবা করা, নামাজ কায়েম, দোয়া করা, সত্যিকারের ঈমান গ্রহণ করা, বিভেদ ভুলে একত্রিত হওয়া। তোমরা কি এখনও ঘুমিয়ে আছো? দেখো কিভাবে দুনিয়া বদলে যাচ্ছে। তোমার চোখের সামনে ইমাম মাহদীর আগমনের নিদর্শনগুলো ঘটছে। জান্নাত আর জাহান্নামের দ্বার খুলে যাচ্ছে। তুমি কোন পথে? তুমি প্রস্তুত তো? আসুন দোয়া করি, হে আল্লাহ, মাহাদিকে পাঠাও আর আমাদের তার সাথী বানাও। আমিন।